আসছেন আসার সময় তাকে জান্নাত জাহান নাম দেখানো হয়েছে কি দেখানো হয়েছে জান্নাত এবং জাহান নাম নী বলছেন আমি জান্নাত দেখলাম জান্নাত দেখলাম জান্নাত দিয়ে জান্নাত জান্নাতটা ঘেরা আছে কষ্ট দিয়ে মানে জান্নাতে যেতে হলে কষ্ট করতে হবে ঠিক আছে ফজরের নামাজ উঠতে কষ্ট হয় না সুদ ছেড়ে দেবো একটা কষ্ট লাগতেছে না কষ্ট হবে আল্লাহ পথে চলতে হলে কিন্তু কষ্ট হবে মানুষ ভালো মন্দ বলবে অনেক সমস্যা ঘেরা হয়েছে কষ্ট দিয়ে আর জাহার নামকে ঘেরা হয়েছে প্রবৃত্তির দাসত্ব দিয়ে মন যাচাই তাই করেন না প্রবৃত্তি মন চাচ্ছে মন তা দিয়ে জাহান নামকে ঘেরা হয়েছে এবার নবীজি বলছেন জাহান নামে মুখি উকি দেখেছে দেখেছি নামে দেখেছি বেশিরভাগ অধিবাসী জাহান নামে বেশিরভাগ মানুষ হচ্ছে মোহাম্মদের নারী জাদি বলেন এই নারী যদি মানে আমার বোন আপনার মা আপনার স্ত্রী আমার বোন আমার মা আমার স্ত্রী আমাদেরই তো নারী কি আমাদের বাইরে কেন তারা জাহান নামে যাবে নবীজি বলছেন কয়েকটা কারণ এক তারা এবং অভিশাপ করে দুই তারা এমন কিছু কাপড় পরে শেষ দাওয়ানায় বাইরে ঘুরবে যে কাপড় গুলো পরেও তারা নগ্ন থাকবে অর্থাৎ বেপর দামের কারণে তিন তারা পিট চাপড়ায় প্রলাপ বিলাপ করে এটা একটা কারণ চার তারা স্বামীর সাথে কখনো কখনো কুফুরি করে কেমন স্বামী সারা জীবন যদি তাদের ভরণ পোষণ ভালোবাসা দিয়ে যায় কোনো একদিন যদি কোনো সমস্যা সৃষ্টি হয় বলবো যে সারা জীবন তোমার কাছে কিছুই পাই না এই সবকিছুর কিছুর ঊর্ধ্বে একটা কারণ আছে এই সব কিছুর ঊর্ধ্বে একটা কারণ আছে সেটা হলো শোনেন তাদের উদ্ধত মস্তকটা আল্লাহ পাকের বিধানের সামনে সহজে অবনত হতে পারে না চায় না এগুলো কিন্তু সব মেয়েদের জন্য নয় উম্মতে মুহাম্মাদের একটা অংশের মেয়েদের জন্য আল্লাহ নবী এইসব কথা বলেছেন আবার এমনও মেয়ে আছে শোনেন এমনও মেয়ে আছে যারা ইমান আমল টিকে রাখার জন্য না খেয়ে থাকতেও রাজি আছে এমনও মেয়ে আছে এমনও বহু দিনী বহু দিনী মেয়ে আছে আমাদের সমাজে যারা ইমান আমল ধরে রাখতে চায় পরিবার তাকে রাখতে দেয় ফেরাউনের ঘরে থেকেও একজন মেয়ে জান্নাতে গিয়েছে না কিনা গেছে অতএব আমরাও যে গবেদে তুলসীপাতা এমন নই আমাদের মধ্যে বহু খারাপি আছে কিন্তু নবীজি এখানে স্পেশালি বলেছেন যে শেজ জামানার মেয়েরা নেসাউন কেয়াসিয়াতন আরিয়া যারা কাফরপুর মগ্ন থাকবে মহিলা চুনা মেলা যারা অন্যকে আকৃষ্ট করবে অন্য দিকে আকৃষ্ট হবে এরা জান্নাতে যাবে না জান্নাতের বন্ধ পাবে নবীজি বলেছেন আমি জাহান জাহান্নামে দেখেছি বেশিরভাগ নারী যদি এখানে আমার মা আমার বোন আপনার মা আপনার বোনের শতক হন কি হেদায়েত আছে কি নাই আর এই মেয়েদেরকে চালাই কি আমরা না কেউ আমরাই তো আমাদের পরিবারকে চালাই না আমরাই তো খাওয়াই পড়ে নাকি তাহলে আমাদের পরিবারের বোনের নাকি পর্দা করতে পারবে না প্রতিষ্ঠা করতে পারবেন না পরিবারের আমাদের মায়েরা বোনেরা স্ত্রীরা পর্দা করবে না এই দায়িত্ব আমাদের না পরিবারের কর্তা আমরা নই আল্লাহ কি আমাদেরকে জিজ্ঞাসা করবেন না আমাদের আমরাও যেন সতর্ক হয়ে যাই আল্লাহ এই জন্য বলি বিয়ে করতে হলে আগে দিন দায়িত্ব দেখবেন তারপর বিয়ে করুন দুনিয়া দাড়িতে দেখে বিয়ে করলে পরে পস্তাবে ছেলেমেয়ের উভয়ের প্রতি একই বিয়ে করতে যদি হয় বিয়ে যদি বিয়ে যদি করতেই হয় তাহলে দিন তারপর দেখবেন যে বংশ কেমন সৌন্দর্য আগে দেখবেন দিন দায়িত্ব ঠিক আছে কিনা ছেলের ক্ষেত্রে কত প্রপার্টিস আছে কত বড় বাড়ি এগুলো পরে দেখবেন আগে দেখবেন ছেলে নামাজ পড়ে কিনা ছেলে মধ্যে সুনদ আছে কিনা এইগুলো আগে দেখবেন এই বিয়ে নিয়ে প্রচুর জাহিরিয়াত সমাজে আছে এই কারণেই পরিবারগুলো এখন ভেঙে যাচ্ছে আল্লাহ পাক আমাদেরকে সুন্নাহ মেনে চলার তৌফিক দান করুন বলি আমি নবীজি এখানে বলেছেন আমি জাহান্নামে দেখেছি বেশিরভাগ অধিবাসী নারী জাতি আমাদের বোনদেরকে রিকোয়েস্ট করব সতর্ক হয়ে যান আল্লাহর ওয়াস্তে সতর্ক হয়ে যান কেন শুনেন কেন নবীজি বললেন এই পয়েন্টটা একটু ভালো করে বুঝেন কেন নবীজি এই উম্মতের মধ্যে বেশিরভাগ মেয়েকে জাহান্নামী বলেন আপনি একটু চিন্তা করেন তো এই উম্মতের মধ্যে কি এমন হয়েছে এই উন্মতের মেয়েদের সাথে কি এমন হয়েছে যার ফলে মেয়েদেরকে আর ঘরে রাখা যায় না সব বাইরে চলে আসতেছে কি হয়েছে এই প্রবলেম তো আগে পাঁচশো বছর আগে ছিল না পাঁচশো বছর আগে আপনি কি কোনো বেপর দেয় সারা রাস্তাঘাট গ্রামগঞ্জ একদম অফিস আদালত বাজার ঘাট সব ঘুরে বেড়াচ্ছে দেখেছেন পাঁচশো বছর আগে তিনশো বছর আগে দুশো বছর আগে লাস্ট সমসাময়িক সময় কি এমন হলো যে মেয়েদেরকে আর ঘরে রাখা যায় না আমি একটা শব্দ বলো দিই বাসায় বছরে একটা মুভমেন্ট একটা আদর্শ ছড়িয়ে পড়েছে বিশ্বের মুখে তার নাম হলেনিস্টেভলিউশন এটা নিয়ে ঘাটাঘাটি করেন বুঝতে পারবেন কেন জাহান নামের বেশি হবে অধিবাসী জাহান নামে যাবে নারীরা কেন জাহান নামে যাবে বেশি বেশি এই মুভমেন্টটা নিয়ে পড়াশোনা করবেই বুঝতে পারবেন আল্লাহ কেমন থেকে বোঝার তৌফিক ডান করুন অন্তরের চোখ খোলার তৌফিক দান নবীজি আরো বলছেন আমি জাহান নামে গেলাম জাহান নামের জাহান নাম আমাকে দেখানো হলো এবং সেখানে আমি একজন দেখলাম দেখলাম কি এই আমাকে দেখে হাসে নাই মেরাজ সবাই নবী সাল আলী আসালামের সাথে হাসি মুখে সাক্ষাৎ করেছে এই ফেরেসা বাদ দিয়ে নবীজি বললেন জিব্রাহ আলী ইসলামকে সে এত গম্ভীর কেন তার চেহারা হাসি নাই কেন ইব্রাহিন আলী ইসলাম বলছেন যখন থেকে আল্লাহ পাক তাকে জাহান নামের দায়িত্ব দিয়েছেন যেদিন থেকে আল্লাহ এই তাকে দিয়েছেন ওই দিন থেকে তার চেহারা হাসি চলে গেছে কেন হাসি চলে গেল খুশি জাহান্নামে নামে পাকের আজাদ এবং এই আজামের দায়িত্ব পালন করতে গিয়ে তার চেহারা তাকে হাসি চলে গেছে নবীজি জানালেন তার নাম হচ্ছে মালিক কি নাম মালিক আমরা দোয়া করে আমরা যেন তার সাক্ষাৎ না পাই আমরা দোয়া করে আমরা যেমন তার সাক্ষাৎ না পাই আমিন এবার নবী সালাম আসছেন আসার সময় পাচ্ছেন সুঘান ও একটা কথা বলি নাই জান্নাতে তিনি যখন দেখলেন সেখানে দেখলেন যে এখানে বেশিরভাগ গরিব হচ্ছে এ উন্নতের গরিব মানুষ না এ উন্মত কারা গরিব মানুষ টাকা পয়সা কম এত হিসাব কিতাব নাই বাচক তো নামাজ পড়ে রোজা রাখে সাধ্য মতো দান চাকা করে সত্য কথা বলে জান্ন পাঁচশো বছর আগে কত বছর আগে তার মানে এই উন্মতের যদি কেউ গরিব হয়ে থাকি আমরা কষ্টের কিছু আছে তারপর তিনি বলছেন যে আমি একটা মিষ্টি পেলাম আমি জিজ্ঞাসা করলাম এটা কোথেকে আসছে তখন ইব্রাহিল আলী ইসলাম বললেন এই ঘ্রাণ আসছে ফেরাউনের মেয়ের চুল আত্রে দিত একজন দাসী হঠাৎ একদিন চিরণি পড়ে গেল হাত থেকে সে বিসমিল্লা বলে চির উঠিয়েছে আর দাসী শুনে নিয়েছে বিসমিল্লা মানে বিসমিল্লা মানে কি আল্লাহর নামে মানে কি তোমার কি ফেরাউন আমার বাবা ছাড়া আরো কোনো ইলাহা আছে নাকি তখন সেই মহিলা বলেছিল হ্যাঁ আমি এক আল্লাহ ফেরাউনেরও রব হচ্ছে আমার আল্লাহ এই অপরাধে তাকে ফেরাউন বড় আগুনের কুন্ডলি খুঁড়ে তাকে ওখানে নামিয়ে দিয়েছিল এবং তার তিনটা কি চারটা বাচ্চা ছিল এই সব বাচ্চাগুলোকে তার তার সামনে করিয়ে মেরেছে শেষে একটা বাচ্চা ছিল কোলের বাচ্চা এই বাচ্চাকে নিয়ে সে লাভ দিবে তাকে বাধ্য করা হচ্ছে সে তো নিজে মরতে রাজি কিন্তু বাচ্চাটা মায়া লাগবে না সে বাচ্চাকে নিয়ে লাভ দিতে চাচ্ছে না তখন আল্লাহ পাক ওই বাচ্চার জবানে আল্লাহর কুদরত আল্লাহর মোজেজা চালু করে দিলেন ওই বাচ্চা কথা বলা শুরু করে ওই বাচ্চা বললো হে আমার হে আমার মা সবর করো আমাদের জন্য আল্লাহ জান্নাত রেখেছেন আলহামদুলিল্লাহ লাভ দিয়ে যান ওই যে ফেরাউনের স্ত্রী স্ত্রী বলা ঠিক না এখানে ফেরাউনের দাসী যে চুল আসিয়া যার নাম বলা হয় কোনো কোনো জায়গায় আসিয়া এবং তার সন্তানদেরকে যেখানে দাফন করা হয়েছে ওখান থেকে জান্নাদের ঘান আসছে কে পেলেন এই ঘান এবার তিনি চলে আসছেন এসে কাবাঘরের হাতিমে আবার এসে সেখানে আসলেন এখানে বিমর্ষ মুখে বসে আছে কেন মন খারাপ যে আমি যদি এই ঘটনা যদি কালকে এখন সকালে সবাইকে বলা শুরু করি সবাই তো আমাকে এখন কি বলবে মিথ্যাবাদী বল এমনি তো মিথ্যাবাদী বলছে এখন এই ঘটনা আবার বিশ্বাস করবে কিনা এখন সকালবেলা আবু জাহেল আসছে এসে বলছে যে কি নতুন কিছু ঘটনা করছে নাকি নতুন কোন ঘটনা আছে নাকি চিটকারি করলো আর কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি আমি গত কালকে আফসা এখন আবু জাহেল বলছে ও আচ্ছা চমৎকার আফসা গিয়েছিলেন তাই নাকি আর কি করেছেন আমি এই ঘটনা ঘটেছে আমার সাথে তখন সবাইকে সে ঢোল পিটাই নিয়ে আসলো আসো শোনো দেখো কি বলো তো পাগল হয়ে গেছে আল্লাহ রবীলিন সামনে এবং নবী দেখে দেখে বলছেন কয়টা দরজা আছে কয়টা জাননা আছে পূর্ব দিকে কি আছে পশ্চিম দিকে কি আছে সিঁড়ি কয়টা সব বলে এরপর আবু ববর সিদ্দিক এর সামনে একজন কাফের গিয়ে বলছে জানো বলেছে এই কথা বলছে আবু বকর সিদ্দিক তখন বলছেন যে আমি তো এর চাইতে কঠিন কথা বিশ্বাস করি আমি তো বিশ্বাস করি যে নবী সাল আল্লাহ রহি আসে আর মেনা যেন এমন কি আমি তো বিশ্বাস করি আল্লাহ তার সাথে কথা বলেন আল্লাহ কথা তার কাছে আসে আল্লাহর কালাম তার কাছে আসে ওই দিন থেকে নবী নাম হয়ে গেল আবু বকর সিদ্দিক এখন এর মাঝখানে আর কয়েকটা কথা রয়েছে আমাদের নবী পরে হাদিসে জানিয়েছেন এগুলো বলে শেষ করছে নবীজি বলছেন আমি যখন মেরাজের রাতে গিয়েছি আমাকে আল্লাহ পাক কিছু আজাব দেখিয়েছেন কি দেখেছেন ভাই আমরা দোয়া করি আল্লাহ পাক এই আজাব গুলো থেকে আমাদেরকে বাঁচান এবং যে পাপের কারণে এই আজাব হয় সে পাপ থেকে আমাদেরকে বাঁচান বলেন আমিন